আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের মাঝে উপস্থিত হলাম এইচএসসি দুই হাজার চব্বিশের বাংলা দ্বিতীয় পত্র বাংলা ব্যাকরণের সাজেশন নিয়ে। চলো শুরু করা যাক। প্রথমত অধ্যায় এক, বাংলা উচ্চারণের নিয়ম। এখান থেকে আমরা পাঁচটি প্রশ্ন দিয়েছি। প্রথমত এক, উচ্চারণ রীতি কাকে বলে? বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। দুই, স্বরীয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। তিন, বাংলা শব্দে আদ্য স্বরীয়কারের উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। চার, উদাহরণসহ এ স্বরধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। পাঁচ, বফলা বা জফলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। এরপর অধ্যায় দুই, বাংলা বানানের নিয়ম। এখান থেকে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি। এক, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম বা অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম লেখো। দুই, প্রমিত বাংলা বানানে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। তিন, মূর্ধন্য ন তত্ত্ববিধান কি? মূর্ধন্য ন তত্ত্ববিধানের পাঁচটি নিয়ম লেখো। তারপর অধ্যায় তিন, ব্যাকরণিক শব্দশ্রেণী। এখান থেকে আমরা তিনটি প্রশ্ন নির্বাচন করেছি। প্রথমত এক নংয়ে রয়েছে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বুঝো, কত প্রকার ও কি কি, উদাহরণসহ লেখো। দুই, বিশেষ্য বা বিশেষণ বা সর্বনাম কাকে বলে, অথবা বিশেষ্যের বা বিশেষণের বা সর্বনামের নামের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। তিন, ক্রিয়াপদ কাকে বলে, উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো। এরপর অধ্যায় চার, বাংলা শব্দ গঠন। এখান থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, শব্দ গঠন বলতে কি বোঝো, কি কি উপায়ে বাংলা ভাষার শব্দ গঠিত হয়, উদাহরণসহ লিখো। উপসর্গের সাহায্যে শব্দ গঠন থেকে দুইটি প্রশ্ন দিয়েছি আমরা। দুই, উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা করো। তিন, উপসর্গে অর্থবাচকতা নেই, অর্থদ্বৈতকতা আছে, উদাহরণসহ আলোচনা করো। সর্বশেষ অধ্যায় পাঁচ, বাক্যতত্ত্ব। এখান থেকে আমরা দুইটি প্রশ্ন দিয়েছি। এক, বাক্য বলতে কি বুঝো, একটি সার্থক বাক্য গঠনে কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, উদাহরণসহ আলোচনা করো। দুই, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ আলোচনা করো। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরব। শুভকামনা রইল, ধন্যবাদ।